বিসমিল্লাহির রহমানির রহিম। আইসিটি বিষয়ক তিরিশ দিন মেয়াদি টিচার্স ট্রেনিং এর জন্য টিচার্স ট্রেনিং এর আহ, আবেদন করার জন্য আমরা প্রথমত নেকটার ডট ওআরজি এই ওয়েবসাইটে ভিজিট করব। তো আমরা যে কোনো ব্রাউজারের অ্যাড্রেস বারে নেকটার ডট ওআরজি লিখে এন্টার দিলে আমাদের আবেদন ফর্মের লিঙ্কটা আমরা এখানে পাবো। তো নেকটার ডট ওআরজিতে আসার পরে এখানে প্রথম যে লিঙ্কটা আছে আমাদের তিরিশ দিন মেয়াদি আইসিটি বিষয়ক প্রশিক্ষণ চব্বিশ পঁচিশ অর্থ বছর। তো এই লিঙ্কে ক্লিক করার পরে আমরা এখানে এরকম একটা পেজ পাবো। তো এখানে আমাদের এই কোর্সের জন্য প্রয়োজনীয় যে শর্তাবলীগুলো সেগুলো এখানে দিয়ে দেওয়া আছে। তো এগুলো আগে আমরা ভালোভাবে পড়বো। পড়ার পরে আমরা এইখান থেকে এই আমি সম্মতি জ্ঞাপন করছি এই চেক বক্সটাতে আমরা একটু টিক মার্ক দিব। দিয়ে তারপরে আমরা এখান থেকে নিবন্ধন যে বাটনটা আছে এই নিবন্ধন বাটনে আমরা ক্লিক করব। তো নিবন্ধন বাটনে ক্লিক করলে প্রথমত আগে আমাদের নিবন্ধন যাচাই পেজে চলে আসবে। তো এই পেজে মূলত আপনি এর আগে যদি আপনার কোনো কোর্স করে থাকেন আমাদের এখান থেকে তিরিশ দিন মেয়াদের কোনো ব্যাচে, তাহলে সেখানে যে ইনফরমেশন দিবেন সেই ইনফরমেশনের সাথে যদি ওই ইনফরমেশনগুলো মিলে যায় তাহলে আপনি এই কোর্সের জন্য আবেদন করতে পারবেন না। তো এইখানে আমরা আমাদের ধরুন নাম, পিতার নাম, তারপরে প্রতিষ্ঠানের নাম, আর হচ্ছে যে ডেট অফ বার্থ, আমরা এইগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে যে যাচাই বাটনে ক্লিক করব। করার পরে যদি এখানে যে ইনফরমেশনগুলো আমরা দিলাম সেগুলো যদি আমাদের ম্যাচিং না হয় তাহলে আমাদের আবেদন করার মেইন ফর্মে পাঠাবে। আর যদি যে তথ্যগুলো আমরা দিলাম ওইখানে যাচাই ফর্মে সেগুলো যদি আমাদের ম্যাচিং হয়ে যায় তাহলে আপনাকে কিন্তু আবেদন করতে দেবে না। মোট কথা আপনি যেহেতু এর আগে একবার এই আইসিটি কোর্সে অন্য ব্যাচে আবেদন কোর্স করে গেছেন, তো সেক্ষেত্রে আপনাকে আর দ্বিতীয়বার এই কোর্সে সুযোগ দেওয়া হচ্ছে না। এই ফর্মটা আসলে আমরা এখানে আমাদের যে তথ্যগুলো আছে তো সেই তথ্যগুলো আমরা একটু পূরণ করব সঠিকভাবে। এইখান থেকে আমরা ব্যাচ সিলেকশন করে দিব। করার পরে আমরা এখানে নিচে এখানে এইটা খুব ইম্পর্টেন্ট। তো এখানে আমাদের দেখেন একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে। তো আপনারা এইখানে আপনাদের মতো করে একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে আমরা জমা দিন বাটনে ক্লিক করব। তো এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমাদের পরবর্তীতে আমাদের লাগবে, যার কারণে আপনি যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবেন সেটা অবশ্যই যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। তো আমরা এখানে তথ্য দেওয়ার পরে জমা দিন বাটনে ক্লিক করার পরে আমাদের এইখানে আমরা একটা মেসেজ পাবো যে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমাদের এখানে একটা মেসেজ দেবে যে ইয়ার রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট। তো এই মেসেজটা পাওয়ার পরে আমাদের আবেদনটা হবে। তবে এখানে আবেদনটা পরিপূর্ণভাবে কমপ্লিট করার জন্য আমাদের আরো কিছু কাজ আছে। সেই কাজটা হচ্ছে যে আমরা আবার একটু আমাদের হোম পেজে চলে যাব। যাওয়ার পরে আবেদন কমপ্লিট করার পরে আবার আমরা এখানে আসবো। আসার পরে এই লিঙ্কে ক্লিক করার পরে এইখানে আমাদের আরেকটা মেনু আছে, নিবন্ধন প্রিন্ট করুন। তো আমরা যে আবেদন তথ্যগুলো দিয়ে আবেদন যেগুলো করলাম, আবেদনটা যেটা করলাম, তো ওই আবেদন ফর্মটা আমাদের আবার এই নিবন্ধন প্রিন্ট করুন এই মেনুতে ক্লিক করে এটা আমাদের একটু প্রিন্ট করে নিতে হবে। তো আমরা নিবন্ধন প্রিন্ট করুন এই মেনুতে ক্লিক করলে আমাদের এখানে আরেকটা পেজ ওপেন হবে। তো এইখানে আমাদের এই যে আবেদন করার সময় যে ইউজার নেম এবং যে পাসওয়ার্ডটা আমরা দিয়েছিলাম, তো সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমাদের এখানে দিতে হবে। তো আমরা এখানে ধরুন আমার একটা ডেমো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমি একটু দেখাই। তো আমরা এই যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। আর যদি আবেদন করার পরে আপনি যদি আবার ইউজার নেম পাসওয়ার্ড ভুলে যান, তাহলে নিচে আমাদের এখানে অপশন আছে forget password, forget user name, অথবা ইউজার নেম বা পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে আপনি এই লিঙ্কগুলোতে ক্লিক করে এইখানে এসে আপনি আপনার যে নাম্বার দিয়ে আবেদন করছিলেন, তারপর আবেদন করার সময় যে ডেট অফ বার্থ দিয়েছিলেন সেগুলো দেওয়ার পরে আপনি ইউজার নেম চেঞ্জ করার অপশন পাবেন, পাসওয়ার্ডও এইভাবেই চেঞ্জ করার অপশন পাবেন। যদি ভুলে যান তাহলে নিচে এই মেনুগুলোতে ক্লিক করে ইউজার নেম পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। আর যদি মনে থাকে তাহলে আমরা এখানে ইউজার নেমের জায়গায় ইউজার নেম, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। করলে আমাদের এইখানে যে আমরা যে তথ্যগুলো দিয়ে আমরা ফর্মটা পূরণ করছিলাম, তো সেই ফরম্যাটে আমাদের একটা এখানে আমাদের ইনফরমেশনগুলো এইখানে চলে আসবে। আমি এমনিতে ডেমো একটা ইনফরমেশন দিয়ে আমি এই এটা তৈরি করছিলাম জাস্ট দেখানোর জন্য আর কি। তো আমাদের এই নিবন্ধন ফর্মটা আসলে তখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই ফর্মটা প্রিন্ট করতে হবে। তো এই ফর্মটা প্রিন্ট করার জন্য আমরা এই যে এখানে প্রিন্ট বাটন আছে, প্রিন্ট বাটনে ক্লিক করলে আমাদের এই ফর্মটা প্রিন্ট হবে। তো এই ফর্মটা প্রিন্ট করার পরে আপনাদের কাজ হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের এইখানে বা সভাপতির স্বাক্ষর ও সিল আমাদের এইখানে নিয়ে নিতে হবে। তো এটা প্রিন্ট করে প্রতিষ্ঠান প্রধান বা সভাপতির স্বাক্ষর সিল নেওয়ার পরে এই নিবন্ধন, প্রিন্টকৃত নিবন্ধনটা আপনারা স্ক্যান করবেন।
স্ক্যান করার পরে আবার আমরা আমাদের এই ওয়েবসাইটে আসব। আসার পরে এখানে আমাদের আরেকটা মেনু পাবো, স্ক্যান ফাইল জমা দিন। তো আমরা এই স্ক্যান ফাইল জমা দিন এই লিঙ্কে আবার একটু ক্লিক করব। করলে তখন আমাদের এইখানে আরেকটা পেজ আসবে। তো এই পেজে আমরা আমাদের রেজিস্ট্রেশন আইডি, তো রেজিস্ট্রেশন আইডিটা কোথায় পাবো, সেটা হচ্ছে যে আমরা যে এই যে নিবন্ধন ফর্মটা প্রিন্ট করব, তো এই নিবন্ধন ফর্মে আমাদের এইখানে দেখেন একটা নিবন্ধন আইডি দিয়ে আছে। তো এই নিবন্ধন আইডিটায় আমরা হচ্ছে যে এইখানে এই স্ক্যান ফাইল আপলোডে ক্লিক করলে যে আমাদের এই পেজটা আসবে, এইখানে আমরা এটা দিয়ে দিব। দিয়ে আমরা আবার এইখান থেকে একটু লগ ইন বাটনে ক্লিক করব। করলে তখন আমাদের এখানে লগ ইন হবে এবং এইখানে আমাদের স্ক্যান ফাইল আপলোড করার অপশন দিয়ে দিবে। তো এইখান থেকে তখন আমরা চুজ ফাইলে ক্লিক করে আমাদের ওই স্ক্যান ফাইলটা আমাদের কম্পিউটারে যেখানে থাকবে সেখান থেকে সিলেক্ট করে এটা আমরা আপলোড করে দেব। করে দিলে তখন আমাদের নিবন্ধনটা কমপ্লিট হবে, সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। আর স্ক্যান ফাইল আপলোড করার পরে আপনার আবেদনটা কমপ্লিট হয়েছে কি হয় নাই এইটা দেখার জন্য আমরা আবার একটু ওই নেকটার ডট ওআরজি তারপরে এই লিঙ্কে ক্লিক করার পরে এইখানে দেখবেন আমাদের একটা অপশন আছে আমাদের নিবন্ধন চেক করুন। তো এই নিবন্ধন চেক করুন এই মেনুতে গিয়ে আমরা হচ্ছে যে আমাদের আবেদনটা কমপ্লিট হয়েছে কি হয় না সেটা চেক করতে পারবো। তো এখানেও আমাদের এই যে নিবন্ধন ফর্মে যে রেজিস্ট্রেশন আইডিটা থাকে সেইটা আমাদের এখানে দিতে হবে। দেওয়ার পরে চেক বাটনে ক্লিক করলে তো আমাদের এই যে এটা সাকসেস মেসেজ দিয়ে দিছে। তো এই সাকসেস মেসেজটা তখনই পাবো যখন আমরা নিবন্ধন ফাইলটা প্রিন্ট করার পরে স্ক্যান করে এই স্ক্যান ফাইল জমা দিনে ক্লিক করে আমরা আমাদের ওই স্ক্যান ফাইলটা আপলোড করব। করার পরে এইখানে এসে যদি এটা চেক করি তখন আমরা এই সাকসেসফুল মেসেজটা পাবো। আর আবেদন ফাইলটা জমা না দিয়ে আমরা যদি এখানে এসে চেক করি তাহলে আমাদের তখন বলবে যে আপনার আবেদন করা হয়েছে কিন্তু কমপ্লিট হয়নি, আপনার আবেদনটা এখনো পেন্ডিং অবস্থায় আছে, এরকম একটা মেসেজ দেখাবে। তো যার কারণে এটা খুব ইম্পর্টেন্ট স্ক্যান ফাইলটা আপলোড করা। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।